k dilo piriter bera লাউর বাগানে, k dilo piriter bera লাউয়ের বাগান,
লাউয়েরি বাগানে, লাউয়েরি বাগানে সই গো,
লাউয়েরি বাগানে, লাউরি বাগানে সই গো, লাউয়েরি বাগানে, k dilo piriter bera লাউয়েরি বাগানে।
k দিল বাগানে সই গো, লাউয়েরি বাগানে k dilo piriter bera লাউয়েরি বাগানে। হ্যাঁ, বন্ধুর সাথে এই যে লাউ খেতে এসেছি। এখানে প্রায় এক একর জমি জুড়ে লাউ ক্ষেত করেছে, অসংখ্য লাউ ক্ষেত, প্রচুর লাউ। এই যে ভিতরে অনেক লাউ আছে লাউ ক্ষেতের। আর ওই যে চাচা বসে বসে কাজ করতেছে। শায়েখ সিরাজের মতো কিছু কথা কমও এটাও কইতে পারতেছে না।
হটস্পট নে,
আরে নেট আছে, চার্জ নাই।
চার্জ নেই।
একটা ভুল কইছি, তুই ভুলটার আবার রাইট ধরস কেন?